সম্মানিত চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকের একটি মূল বিষয় ভুট্টা চাষ সম্পর্কে, অর্থাৎ আগাছা কিভাবে নিধন করবেন সে সম্পর্কে জানতে হলে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আজকের এই ভিডিওতে আপনি যদি ফুলফিলভাবে এই ভিডিওটা কন্টিনিউ করে দেখেন, তাহলে নেক্সট টাইম আপনাদের আর ভুট্টার আগাছা নিয়ে আর পরবর্তীতে কোনো ভিডিও দেখা লাগবে না ইনশাল্লাহ। তো আজকে আগাছা কিভাবে ভুট্টার ক্ষতি করে, পাশাপাশি আগাছার ভালো মানের herbicide কোনটি ব্যবহার করবেন এবং মাত্রা এবং কিভাবে ব্যবহার করবেন এবং কয়বার ব্যবহার করবেন সম্পূর্ণ তথ্য আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো নতুন দর্শক ভাইরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে আপনাদের সাথে অর্থাৎ কথোপকথন অর্থাৎ শেয়ার করতেছি। আপনারা প্রত্যেক চাষি ভাইরা জানেন ভুট্টা চাষ সম্পর্কে, এই নতুন কিছু বলার ভাষা নেই আমার। তো কন্টিনিউ যেগুলো ফেস করা হয় সমস্যা, অর্থাৎ আগাছা, ভুট্টার প্রধান সমস্যা একটি হচ্ছে আগাছা, অপরটি হচ্ছে আপনার ফল আর্মিয়ন পোকা, যেটা পাতা কাণ্ড ছিদ্র করে। এই দুটো মারাত্মক ক্ষতি করে থাকে। তো বিশেষ করে আমরা ওইদিকে যাব না, নেক্সট টাইম আমরা ওই বিষয় নিয়ে একটি ভিডিও আপলোড করব, কীভাবে ফল আর্মিয়ন পোকা আপনারা দমন করবেন সে সম্পর্কে। তো অবশ্যই যদি সেই বিষয়ে ভিডিও আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মূল উদ্দেশ্য আমাদের এই আগাছা অর্থাৎ সেরা herbicide সে সম্পর্কে জানাবো। তো অবশ্যই আমরা আগে বলি, ভুট্টা চাষ করতে গেলে আপনাদের দুটা জিনিস সিলেক্ট করতে হয়। প্রথম ফার্স্ট চয়েস, আপনাকে ভালো জাতের বীজ সংগ্রহ করতে হবে, পাশাপাশি আপনাকে ভালো জাত ভালো মানের একটি জমি নির্বাচন করতে হবে। তো অনেক সময় আমরা এই দুটি সিলেক্ট করে যদি ফুলফিলভাবে সেগুলো ভালো জাতের ভুট্টা আমরা বীজ সংগ্রহ করলাম, জমি সুন্দরভাবে তৈরি করলাম, সুন্দর জমি নির্বাচন করলাম, জমিতে আমরা রোপণ করার পর যে সমস্যাটা সৃষ্টি হয় আগাছা। তো এই আগাছা কী কী আগাছা সাধারণত দেখা যায় যে ভুট্টার জমিতে ম্যাক্সিমাম আগাছাগুলো হয়, সেটি হচ্ছে কাটা নটে, মুথা, ভাদলি, তারপর খুদে শ্যামা, দুবা, এই আদার যে ঘাসগুলো আছে সব কিন্তু মূল আমাদের সাবজেক্ট হচ্ছে ভুট্টার গাছ। পাশাপাশি যেগুলো আছে আমরা সেটাকে অবজেক্ট হিসাবে নিব, কারণ আমাদের ফসলটাকে সেফ রাখতে হলে বাকি সব আগাছা আপনার ক্ষেতটাকে পরিষ্কার রাখতে হবে। আগাছা বিশেষ করে আপনার যে সমস্যাগুলো সৃষ্টি করে আপনারা সকলে কম বেশি চাষি ভাইরা জানেন, তারপর আমি একটু স্মরণ করে দিই আপনাদেরকে, হয়তো বা কোনো কাজে আসতে পারে। তো সে সেক্ষেত্রে যদি ভিডিওটা কোনো কাজে আসে অবশ্যই আমার চ্যানেলটিতে আবার বলছি সাবস্ক্রাইব করুন, একটি লাইক করতে ভুলবেন না। তো সেক্ষেত্রে আমাদের যে ঘাসগুলো ক্ষতি করে আগাছা, সেটি দেখা যায় আপনার এমন অবস্থা, আপনার ভুট্টার ক্ষেত আমার পিছনে দেখতে পাচ্ছেন, ভুট্টার গাছের চেয়ে ঘাসের চেহারা বেশি হয়। কারণ ভুট্টার গাছ এটি একটি খাদক উদ্ভিদ, এটি প্রচুর পরিমাণ খাদ্যের প্রয়োজন হয়। আর বিশেষ করে ভুট্টার চাহিদা জনপ্রিয়তা দিন দিন বেশি হচ্ছে, কারণ মাছের খাদ্য, মানুষের খাদ্য, এই পশুর খাদ্য, আদারের সব জায়গায় ভুট্টার প্রচলনটা বেশি, কারণ এটি জনপ্রিয়তা এই জন্য সবচেয়ে বেশি। তো এই ক্ষেত্রে আপনাদের এইদিকে ফোকাস দিতে হবে। আপনার সুন্দরভাবে সঠিক পরিচর্যার মাধ্যমে সঠিক কীটনাশক, বালাইনাশক, পাশাপাশি আপনার সবুজ সতেজ গাছ তৈরি করতে আপনাদের এগুলো পর্যবেক্ষণ অত্যন্ত জরুরি। সেক্ষেত্রে আমি বলবো আগাছা মূলত যে সমস্যাটা সৃষ্টি করে, এক নম্বর যে বলবো আমি খাদ্যের ভাগ বসায়, অর্থাৎ আপনি বিভিন্ন রাসায়নিক অনুখাদ্য, গোবর সার, বিভিন্ন সার সরি যেগুলো প্রয়োগ করলেন জমিতে, মূল উদ্দেশ্য গাছ যাতে গ্রহণ করে। সেক্ষেত্রে দেখা যাবে কি যে গাছ যদি গ্রহণ করে যতটুকু, তার চেয়ে বেশি গ্রহণ করে আগাছা। তো সেক্ষেত্রে আপনার খাদ্যের ভাগ বসাবে, এক্ষেত্রে আপনাদেরকে আগাছাটা নির্মূল অবশ্যই করতে হবে। আরেকটি হচ্ছে প্রধান সমস্যা, আপনার দেখবেন সেচ নিতে সমস্যা হবে, পাশাপাশি আপনার পোকামাকড়ের আবাসস্থল তৈরি হবে। এই যে ক্ষতিকর দিকগুলো, এটি কিন্তু আগাছা বিশেষ করে গুরুত্বপূর্ণ ভূমিকা সে জায়গায় গাছের ক্ষতি করে থাকে। তো সেক্ষেত্রে আপনাদেরকে আগাছা মুক্ত রাখতে হবে, সবুজ সতেজ সুন্দরভাবে ক্ষেতটা পরিষ্কার থাকলে আপনার দেখতেও সুন্দর হবে, পাশাপাশি আপনার আলো চলাচল এবং সব কিছু মিলে আপনার ক্ষেতটা সুন্দর থাকবে। তো সেই ক্ষেত্রে বাজারে অনেক ধরনের herbicide আছে। তো আজকে যে আমি কন্টিনিউ যে herbicide টি নিয়ে কথা বলবো সেটি অত্যন্ত কার্যকরী। বিশেষ করে আরেকটি আমাদের যে এর মাঝে আরেকটু বলি যে ভিডিওটা কিন্তু অনেক বড় হচ্ছে, আপনারা হয়তো বিরক্ত হচ্ছেন, কিন্তু পুরো বিস্তারিত তথ্য আজকে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা কেউ স্কিপ করবেন না। তো সেক্ষেত্রে আপনারা যে herbicide, অনেক সময় আমরা যে চিন্তিত থাকি যে কোন herbicide ব্যবহার করলে কোনো ক্ষতি হবে কি না, গাছ পুড়ে যাবে নাকি, এই যে একটা ক্ষতির ভয় থাকে। তো সে বিষয়ে আমি ভেবে চিন্তে আমি ভালো একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সেটি হচ্ছে সকলে সুপরিচিত Syngenta company, multinational company. সেক্ষেত্রে সকলেই সেই প্রোডাক্টটা চিনবেন, ক্যালারিস এক্সট্রা, হয়তো নাম শুনে বুঝতে পারছেন। তো স্ক্রিনে আমি অবশ্যই দেখাবো ছবিটা, ক্যালারিস এক্সট্রা। তো এই ক্যালারিস এক্সট্রা যদি আপনি ব্যবহার করেন আপনার ক্ষেতে কোনো রিয়াকশন হবে না, পাশাপাশি আপনার যে মূল টার্গেট এবং মূল উদ্দেশ্য আগাছা নিধন করা, সেটি আপনি সাকসেসভাবে করতে পারবেন। কিন্তু সেক্ষেত্রে কিছু নিয়ম আছে, আপনাকে নিয়ম জানতে হবে।
ক্যালারিস এক্সট্রা সেই নিয়মগুলো আমি বলবো। তার আগে গ্রুপ জানা অত্যন্ত জরুরি। বাজারে অনেক ধরনের herbicide আছে, তো তার আগে আমি এই ক্যালারিস এক্সট্রার গ্রুপ সম্পর্কে একটু আপনাদেরকে জানাই। এর গ্রুপ হচ্ছে এস্ট্রাজিন প্লাস হচ্ছে মেসোট্রিয়ন, দুটি উপাদান দিয়ে গঠিত।
তো আমরা এখন গ্রুপ সম্পর্কে জানলাম। তো এখন আমরা যে কীভাবে ব্যবহার করব, এই নিয়মটা সবচেয়ে বেশি ভূমিকা পালন করে। শুধু যে এই herbicide তা না, ইনসেকটিসাইড আপনি যে কোনো ফসলে ব্যবহার করেন না কেন, সেক্ষেত্রে আপনার যদি মাত্রা কখন কিভাবে কোন সময় ব্যবহার করেন এই নিয়মটা যদি জানা না থাকে, তাহলে সে জায়গায় আপনার কি কোনো কাজেই ভালোভাবে সাকসেস করতে পারবেন না। সেক্ষেত্রে আমি নিয়মটা আপনাদেরকে বলতেছি। তার আগে একটু কথা বলি। তো এটি দেওয়ার নিয়ম হচ্ছে, বিশেষ করে আগাছার দুই থেকে চার পাতা এই ক্যালারিস এক্সট্রাটা কীভাবে কাজ করে, অর্থাৎ দুই থেকে চার পাতা, অর্থাৎ আপনি জমিতে ভুট্টা লাগার পর তো দেখবেন যখন আগাছাগুলো বাইর হবে দুই থেকে চার পাতা বা পাঁচ পাতা, তো এর মধ্যে কিন্তু আপনাকে স্প্রে করতে হবে, ওই ওষুধটা নিশ্চিত করতে হবে। তো সেক্ষেত্রে আপনাদের কি ভালো রেজাল্ট, কাঙ্ক্ষিত রেজাল্টটা আপনি পাবেন। অনেক সময় দেখি যে এমনভাবে ঘাস মানে জর্জরিত হয়ে যায়, ভুট্টার গাছ একে শেষ হয়ে গেছে, তো সেক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্টটা আপনি পাবেন না, তবে কিন্তু একটু সময় লাগে। তো সঠিক রেজাল্ট, আমরা একটা কথা মনে রাখি যে যখন আমাদের খিদা লাগে আমরা তাৎক্ষণিকভাবে যদি খাদ্য গ্রহণ না করি সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে খাইলে সেই খিদারণটা ঠিকই নিবারণ হয়, কিন্তু সেই রকম তৃপ্তিটা পাবেন না আপনারা। সেক্ষেত্রে তো আপনি সঠিক সময় সঠিক ওষুধ আপনি যদি নিশ্চিত করতে পারেন তাহলে কাঙ্ক্ষিত রেজাল্টটা আপনি পাবেন ইনশাল্লাহ। সেক্ষেত্রে তো ভিডিওটা আবারও বলতেছি অনেক বড় হচ্ছে, আপনারা মনে হয় আবারও বিরক্ত হচ্ছে, নিয়মটা অবশ্যই মেনে চলবেন। তো সেক্ষেত্রে আপনারা বল আবারও বলতেছি দুই থেকে চার পাতার মধ্যে আপনাদেরকে আগাছা যখন ফুটে বাইর হবে তখন আপনি অবশ্যই এই ওষুধটা স্প্রে করবেন। তো অবশ্যই জমিতে জো থাকা লাগবে, জো অর্থাৎ রস থাকতে হবে। অত্যন্ত চর এলাকায় যেগুলো বালু মাটি অর্থাৎ শুকনো থাকে, সেক্ষেত্রে যদি আপনি এই ওষুধটা ব্যবহার করেন সেভাবে কাজ হবে না, কিন্তু আপনাকে অবশ্যই ওই জমিতে সেচ দিতে হবে। অর্থাৎ কিভাবে দিবেন, আপনি দেখা যায় যে আগাবেলা অর্থাৎ সকালবেলা আপনি জমিতে সেচ দিলেন, প্রতি বিকেলবেলা বা তার পরের দিন আপনি স্প্রে করলেন, সেক্ষেত্রে আপনার ওষুধটা যে মাটিতে এবং গাছে পড়ার সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি রিয়েকশন শুরু করবে, সেক্ষেত্রে ভালো রেজাল্ট আপনি পাবেন। অন্যথায় শুকনো মাটিতে দিলে কাজ হবে ঠিকই, কিন্তু খুব স্লোলি এবং সেই হান্ড্রেড পার্সেন্ট সাকসেসটা পাবেন না। সেক্ষেত্রে আপনার জমিতে রসালো থাকতে হবে, যদি শুকনো থাকে সেক্ষেত্রে আপনার সেচ দিয়ে সুন্দরভাবে ব্যবহার করেন। তো এখন আমরা মাত্রাটা বলবো। তো অনেক সময় যে আরেকটা ভয় থাকে যে আপনি ওষুধ দিয়ে স্প্রে করলেন গাছ পুড়ে যায় যায় কিনা বা কোনো সমস্যা হবে কিনা, তো এই চিন্তা ভুলে যান। তো এই যে ক্যালারিস এক্সট্রা বললাম, তো একটা সঠিক ওষুধ, আমি মনে করি একটি সঠিক herbicide এবং বাজারের সেরা herbicide. তো সেক্ষেত্রে এই কোম্পানি এমনভাবে প্রোডাক্টটাকে লঞ্চ করছে, এটা অনেক আগে থেকেই ব্যবহার হয়ে আসছে। তো এটা যে কোনো খারাপ দিক কখনো আমি পাই নাই এবং কারো কাছে আমি শুনিও নাই, আমি কখনো এটা দেখিও নাই। সেক্ষেত্রে সব জায়গায় যে যারা ব্যবহার করছে তাদের কাছে একটাই যে এটি ভালো, শুধু আপনার ঘাস মারবে না, আপনার গাছের সুস্বাস্থ্য বজায় রাখবে, দেখবেন গাছগুলো কালার ঠিক রাখবে। আর স্প্রে করবেন আপনি সমস্ত গাছ ভিজিয়ে স্প্রে করেন। অনেক সময় টেনশন থাকে যে আমি শুধু ঘাসে ঘাসে স্প্রে করবো, কোনো এই বাড়তি টেনশন করা লাগবে না। আপনি সুন্দরভাবে গাছে একদম ভুট্টার গাছ সহ ভিজে স্প্রে করে দেবেন, আপনার ভুট্টার গাছের রং চেহারা ভালো থাকবে, কিন্তু আপনার যে মূল টার্গেট আগাছা সেটি সাকসেসভাবে দমন করতে পারবেন, অর্থাৎ আগাছা নির্মূল হবে। তো আর কোনো টেনশন নাই আপনাদের। তো এটা ব্যবহার নিয়ে তো আমি এখন মাত্রা বলে শেষ করতেছি। তো এর মাত্রা, এটি একটি এটি বাজারে অ্যাভেলেবল পাঁচশো মিলি বোতল হয়, তো এই পাঁচশো মিলি দিয়ে আপনারা পাঁচ ড্রাম করবেন, পাঁচ ড্রাম ষোলো লিটার পানিতে পাঁচ ড্রাম করে আপনারা সুন্দরভাবে অর্থাৎ চল্লিশ শতাংশ জমিতে আপনারা স্প্রে করেন। আমি যদি লিটারের হিসাব দেই, প্রতি লিটার পানিতে ছয় মিলি করে এই হিসেবে আপনারা স্প্রে করবেন। আর যদি আমি পাঁচশো মিলি বোতলের প্যাক সাইজ বললাম, তো আপনারা এটা কি তরল ওষুধ, তো আপনারা পাঁচশো মিলি দিয়ে পাঁচ ড্রাম করে আপনারা চল্লিশ শতাংশ জমিতে স্প্রে করতে পারেন। তো আশা করি ভিডিওটা আপনার ভালোই লাগবে।